আজকে সকাল সকাল যে এই সুন্দর ময়ূরের দর্শন পাবো সেটা কিন্তু ভাবিনি। আজকে গেছিলাম এক ফ্রেন্ডের বাড়ি, আর সেখানে গিয়েই দেখি তাদের বাড়ির পেছনে এই সুন্দর ময়ূরটা এসেছে। তোমাদের সাথে এত সুন্দর দৃশ্য শেয়ার না করে পারলাম না। আজকে সকালবেলায় একটি বিশেষ দরকারে আমি আমার এক বান্ধবীর ঘরে আসি, আর তাদেরই বাড়ির পেছনে একটি বিশাল বড় বাগান আছে। তো সেই বাগানে একটি আপেল গাছ আছে, আর সেই আপেল গাছে নাকি ছোট্ট ছোট্ট আপেল ধরেছে। সেইটা দেখার জন্যই আমি গেছিলাম আজকে সেই বাগানে। আর সেই বাগানে যাওয়া মাত্রই হঠাৎই চোখে পড়লো এই সুন্দর একটি দৃশ্য। আর এটা আজকে এত কাছ থেকে দেখতে পেরে আমি যে কত খুশি তোমাদের বলে বোঝাতে পারবো না। প্রায় দিনই কিন্তু ময়ূর আমাদের ঘরের সামনে আসে, কিন্তু এতটা কাছে কখনো পাইনি যে ভিডিও করে বা ছবি তুলে তোমাদের সাথে সেইভাবে শেয়ার করব। তোমরা তো সবাই জানো ফোনের ক্যামেরাতে একটু দূরের ফটো কিন্তু খুব একটা বেশি ভালো আসে না, তাও যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। একটুখানি পায়ের আওয়াজ হচ্ছে কি না হচ্ছে, ময়ূরটা টুকটুক করে সেখান থেকে সরে চলে যাচ্ছে। তাও চেষ্টা করেছি যতটা সুন্দরভাবে ভিডিও নেওয়া যায় আর ফটো তোলা যায়। আর এখান থেকে দেখতে পাচ্ছ গাছের আড়ালে দেখা যাচ্ছে এই বনটা শেষ, আর এখানে কিন্তু মেন রোড শুরু। আর এখানে আসা মাত্রই ময়ূরটা উড়ে চলে গেছিলো উপরে। সেই টাইমটা আমি ফটো তুলতে গিয়ে আর ভিডিও নিতে পারিনি, তাই ফটোগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। সত্যি বলতে কি চিড়িয়াখানায় গিয়ে হয়তো আমরা অনেকেই প্রচুর মানুষ আছে যারা ময়ূর দেখেছি, ময়ূর পেখম মেলে নাচ করছে সেটাও দেখেছি। তার মধ্যে একটা আলাদা আনন্দ তো অবশ্যই আছে, কিন্তু ঘরের সামনে যখন এইভাবে ময়ূর আসে তখন কিন্তু ময়ূরটাকে দেখার আনন্দটাই আলাদা। আর আমাদের এখানে মানে পারেঙ্গিপাট্টাতে কিন্তু মাঝে মাঝে এরকম ময়ূর আসে ঘরের সামনে। আর স্টেশনের ওই পাশে একটা জঙ্গল আছে, সেখানেও কিন্তু ময়ূর এইভাবে ঘুরে বেড়াতে দেখা যায়। তবে এদেরকে কেউ কখনো কিন্তু আঘাত করে না। আর ফ্রেন্ডের বাড়ির থেকে বাড়ি আসার মাত্রই দেখছি হঠাৎ করে এতগুলো লোকজন এখানে এসে হাজির। আর রাস্তার পাশ দিয়েও দেখো কাঠ মতন লাগানো হয়ে গেছে। এই সমস্ত কিছু দেখে বুঝতে পারলাম যে আজকে এই রাস্তাটা তৈরি হবে। আমরা এখানে এসেছি প্রায় এক বছর হতে গেল, তো এক বছর ধরেই দেখছি যে এখানে বৃষ্টি হলে প্রচুর পরিমাণে জল জমে যায়, আর রাস্তাটাও একটু নষ্ট নষ্ট মতন হয়ে গেছে। আর এই কারণেই কিন্তু আজকে রাস্তাটা আবার নতুন করে তৈরি করা হবে। তো ইট, বালি, সিমেন্ট সমস্ত কিছুই কিন্তু আনা হয়ে গেছে, শুধু ঢালাইটা দেওয়া বাকি। আর এদিকে দেখো মাপঝোপও চলছে। আর এইগুলো দেখে আমার সোনামাও খুব খুশি, তাই বেশ কিছুটা টাইম এখানে সোনাকে নিয়ে কাটিয়ে দিলাম। আর এখন প্রচণ্ড ধুলো উঠছে, তাই জন্য সোনাকে নিয়ে চলে গেছিলাম ঘরে। বেশ ঘন্টাখানিক পরে আবার একটু নিচে এসেছিলাম, আর নিচে এসে দেখলাম এই সামনের রাস্তার জায়গায় অল্প একটু ঢালাই হয়েছে, এখনও পুরো রাস্তাটা কমপ্লিট হয়নি।
তারপরে সোনাকে নিয়ে চলে আসলাম ঘরে। কি করব বুঝতে না পেরে এই ফুচকার প্যাকেটটা আগের দিন কিনে এনেছিলাম, তাই ঝটপট করে নিয়ে বসে পড়লাম। আর বেশ কিছু ফুচকা আমি থালায় ঢেলে নিয়েছি। আর আজকে সন্ধ্যের টিফিন কিন্তু হবে ফুচকা। অনেক দিন ধরে ইচ্ছে হচ্ছে যে ফুচকা খাবো মন ভরে। আসলে এখানে তো ফুচকাগুলো আমাদের ওখানকার মতন জল দিয়ে ওইভাবে বিক্রি হয় না, আর এখানে যে ফুচকাগুলো বিক্রি হয় তার স্বাদটাও কিন্তু খুব একটা ভালো না। আর ফুচকার পাপড়িগুলো দেখো কি সুন্দরভাবে ফুলে উঠেছে। তাই ভাবলাম আজকে ঘরেই ফুচকা বানাই আর মন ভরে ফুচকা খাবো। আর আজকে আমি হাফ প্যাকেট মতন কিন্তু ফুচকা ভেজেছি। আর লাস্টে আমি ফুচকা গুনেছিলাম, তো আমার এখানে তৈরি হয়েছিল পঁয়তাল্লিশটা ফুচকা। তবে গোটা প্যাকেটে কটা পাপড়ি আছে সেটা কিন্তু বলতে পারবো না। তো আজকে সন্ধ্যের টিফিন কিন্তু পানিপুরি। আর এদিকে দেখো টক জল রেডি, আর দুটো বাটিতে দেখো আলাদা আলাদা করে আলু সেদ্ধ মাখা আছে। কেননা একটায় ঝাল কম দিয়ে আমার জন্য, একটায় ঝাল বেশি দিয়ে আমার বরের জন্য। আর আজকে আমরা দুজন মিলে ঠিক করেছিলাম যে আজকে আমরা দুজন মিলে হাড্ডাহাড্ডি লড়াই করব যে কে আগে ফুচকা খাওয়া কমপ্লিট করতে পারি। তো আমাদের দুজনের জন্য দশটা দশটা করে ফুচকা আলাদা করে নিয়েছি। আর সবার আগে কিন্তু আমরা ফুচকার মধ্যে এইভাবে আলুগুলো ভরে নিচ্ছিলাম। তো দেখো ফুচকার মধ্যে তো আলু ভরা প্রায় কমপ্লিট হয়ে গেছে। প্রথমে কিন্তু ওকে বলেছি তুমি খাবা, তারপরে আবার আমি আমার ফুচকাগুলো রেডি করব, তারপরে আমি খাবো। তো দেখো ওকে টাইমার সেট করে দিয়েছি, দিয়ে ও ফুচকা খাওয়া শুরু করে দিয়েছে। আর দেখো ফার্স্ট হবে বলে ও কত তাড়াতাড়ি করে ফুচকা খাচ্ছে, কিন্তু ও এটাই জানে না যে ও তাড়াতাড়ি খেলেও ও ফার্স্ট হবে আর ও আস্তে আস্তে খেলেও ফার্স্ট হবে, কারণ আমি খুব ধীরে সুস্থে খাবার খাই। আর আমি আগে থেকেই জানতাম যে আমি হেরে যাব, তাই জন্য আমি আজকে কি বলেছি জানো, আমি বলেছি যে হেরে যাবে সে আজকে ট্রিট দেবে। তো দেখো আটান্ন সেকেন্ডেই কিন্তু ওর ফুচকা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। ব্যাস এবার আমার পালা। আর আমি যখন ফুচকা খাচ্ছিলাম তখন আমি ওকে বলেছিলাম তুমি একটু ভিডিও করে দাও, আর এত সুন্দর করে ভিডিও করে দিয়েছে, দেখো আমার অর্ধেক মাথা নেই। আর প্রথম যখন খাওয়া শুরু করি সেই জায়গা থেকে ভিডিও নেয়নি, মাঝপথ থেকে ভিডিও নিয়েছে। তো যাই হোক আজকের হাড্ডাহাড্ডি লড়াইতে কিন্তু ও জিতেছে, তাই ও একদিন কিন্তু আমাদের ট্রিট দেবে। তো আজকের এই ছোট্ট ব্লগ ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সকলে ভালো থেকো।